নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে সতেরোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী নিজেই নবান্ন থেকে বাংলার বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে এবং প্রশাসনিক সূত্রে খবর সেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রতিটা উপভোক্তা, অর্থাৎ যেসব উপভোক্তার নাম এলিজিবল লিস্টে আছে এবং যাদের নামটা জেলা প্রশাসনের কাছ থেকে অনুমোদন পেয়েছে, তো তারা কিন্তু খুব শীঘ্রই একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়াও আজকে আমরা এই ভিডিওতে একটা নতুন খবর নিয়ে আলোচনা করব। তো সেখানে কিন্তু নবান্নের তরফ থেকে প্রতিটা জেলা প্রশাসনগুলিকে ইতিমধ্যে বেশ কিছু কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে। তো কি কি নির্দেশিকা, তো সেই বিষয়ে আলোচনা করব। আসলে বিষয়টা হচ্ছে যে নির্দেশিকা দেওয়ার কারণ হলো যে এককালীন তো বারো লক্ষ উপভোক্তা ষাট হাজার টাকা করে পেয়েছে। তো আপনারা কিন্তু জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে এই টাকা নিয়ে। তো সেই জন্যই কিন্তু প্রশাসনের সূত্রে দাবি যে রাজনৈতিক প্রভাব থেকে আবাসের গোটা যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ মুক্ত রাখার বার্তা কিন্তু দেওয়া হয়েছে এবং সেই জন্যই নবান্ন থেকে বিভিন্ন জেলা প্রশাসনের কাছে এই নির্দেশিকাগুলো কিন্তু জারি করা হয়েছে এবং সেই জেলা প্রশাসনের তরফ থেকে প্রতিটা বিডিও অফিসে সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু কাজ করা হবে। এবং যারা যারা এখনও অবধি টাকা পাননি আপনারা অপেক্ষা করুন এবং টাকা আসার আগে যে এস এম এস বা টাকা ঢুকে যাওয়ার পরে যে এস এম এসটা পাবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। সম্পূর্ণ ডিটেলস আমরা ওখানে ব্যাখ্যা করেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে নিজের বাড়ি নিজেই তৈরি করানোর ব্যবস্থা করুন উপভোক্তা, চাইছে নবান্ন। প্রশাসনিক সূত্রে দাবি, সেই মর্মে নজরদারির নির্দেশ জেলা প্রশাসনগুলিকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। কারণ প্রশাসন মনে করছে একসঙ্গে বিপুল সংখ্যক মানুষ যেহেতু বাড়ি তৈরির টাকা পেতে শুরু করেছেন, তাই এলাকা ভিত্তিকভাবে একাধিক উপভোক্তাকে একত্র করে টাকার বিনিময়ে তাদের বাড়ি তৈরি করিয়ে দেওয়ার প্রস্তাব দিতে পারে সেই এলাকার প্রভাবশালীরা। তার মানে এখানে মেন বিষয়টা বোঝাতে যাচ্ছে যে ধরুন আপনাদের এলাকায় কুড়ি জন বাড়ির টাকা পেয়েছে এবং সেই কুড়ি জন আলাদা আলাদাভাবে বাড়ি নিশ্চয়ই তৈরি করবে, সবাই তো একজনের কাছ থেকে জিনিসপত্র কিনবে না। ধরুন এক জায়গা থেকে একজন ইট কিনলো আর একজন অন্য জায়গা থেকে কিনলো, কিন্তু সেই সব এলাকার যারা প্রভাবশালীরা আছে তো তারা চেষ্টা করবে সেই টাকাগুলো নিয়ে, সেই যে কুড়ি জন উপভোক্তা আছে তাদের টাকাগুলো নিয়ে তাদের একসঙ্গে বাড়ি তৈরি করার একটা প্রস্তাব কিন্তু দিতে পারে। সেই জন্যই কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে সেই জিনিসগুলোতে নজরদারি রাখার জন্য নবান্ন থেকে কিন্তু কড়াভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে। সেই প্রতারণা ঠেকাতেই জেলা প্রশাসনগুলিকে তৎপর থাকার নির্দেশ দিয়েছে নবান্ন।
নির্মাণ সরঞ্জামের যোগান স্বাভাবিক থাকছে কিনা সে ব্যাপারেও নজরদারির দায়িত্ব জেলা প্রশাসনদের দেওয়া হয়েছে। তো বুঝতেই পেরেছেন, নির্মাণের যে সরঞ্জাম আছে তো সেইগুলোর যোগান ঠিকঠাক বা স্বাভাবিক বা যে দামে আর কি জিনিসগুলো পাওয়া যায় সেই দামেই দেওয়া হচ্ছে কি বা তার থেকেও বেশি দামে বিক্রি করা হচ্ছে কি, তো সেই বিষয়ে কিন্তু নজরদারি রাখার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। তো প্রশাসনের এক কর্তার কথায় রাজনৈতিক প্রভাব থেকে আবাসের প্রক্রিয়াটিকে মুক্ত রাখার বার্তা শুরু থেকে দিচ্ছে রাজ্য সরকার। সেই কারণে জেলা শাসক, police super, police commissioner, S D O, বিডিওদের উপর দায়িত্ব ছাড়া হয়েছে। জেলা প্রশাসনগুলির উদ্দেশ্যে এলাকার প্রভাবশালীদের ঠেকানোর এই মৌলিক বার্তাও নবতম সংযোজন। পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, অতীতে আবাস বা একশো দিনের কাজের মতো প্রকল্পের রাজনৈতিক প্রভাব পড়ার অভিযোগ উঠেছিল। তো আগে যে আবাসের টাকা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছিল, বিভিন্ন যে রাজনৈতিক প্রভাব তার উপরে পড়েছিল, তারপরে একশো দিনের কাজের ওপরে রাজনৈতিক প্রভাব পড়ে, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছেন। তো এই সব জিনিস থেকে দূরে থাকার জন্যই কিন্তু এই নির্দেশিকা দেওয়া হয়েছে। তা নিয়ে জলঘোলা কম হয়নি। এই দুই প্রকল্পে কেন্দ্রের বরাদ্দ বন্ধ রাখার নেপথ্যে সেই সংক্রান্ত অনিয়মের অভিযোগও অন্যতম একটি কারণ ছিল। তো বুঝতে পেরেছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে টাকাটা বন্ধ করে দেওয়া হয়েছে, তো তার একটা বড় কারণ হচ্ছে এইটা, যেটা হলো যে বিভিন্ন রাজনৈতিক প্রভাব এইসব প্রকল্পের উপরে পড়ার জন্য। পরে অবশ্য যা সংশোধনের প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য, এবার আবাসের বরাদ্দ নিজেরাই দিচ্ছে রাজ্য। ফলে শুরু থেকে আরও সতর্ক থাকার বার্তা পাওয়া যাচ্ছে। কারণ কিছুদিন আগেই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাড়া হলো এবং টিভি খুললেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজ চ্যানেলে যে এই স্কুলের দশজন পড়ুয়া টাকা পায়নি, সেই টাকা অন্য কোথাও চলে গিয়েছে, তারপরে এই স্কুলের দুজন পড়ুয়া দুবার করে টাকা পেয়েছে। তো এইসব যে সমস্যাগুলো, এইগুলো যেন না হয় পুনরায়, তো সেই জিনিসটা ভেবেই কিন্তু নবান্নের তরফ থেকে এই নির্দেশিকাটা দেওয়া হয়েছে প্রতিটা জেলা শাসকের কাছে। মঙ্গলবারই আবাসের উপভোক্তাদের এগারো লক্ষ এবং প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ, মোট বারো লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা অনুষ্ঠানের মধ্যে হয়েছে, সেটা আপনারা সবাই দেখেছেন। দফায় দফায় অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ চলছে জেলায় জেলায়। প্রশাসনিক কর্তাদের অনেকেই মনে করছেন এত মানুষ একসঙ্গে বাড়ি তৈরির কাজ শুরু করলে ইট, বালি, সিমেন্টের ইত্যাদি চাহিদা তুঙ্গে উঠবে, চাহিদা বাড়বে বাড়ি তৈরির মিস্ত্রিরও। এই অবস্থায় সেই সবের যোগানে ঘাটতি দেখা দিলে সমস্যায় পড়বে মানুষ। তো বুঝতে পেরেছেন যে বারো লক্ষ মানুষ একসঙ্গে যদি সব জেলায় বা সব এলাকায় যদি একসঙ্গে বাড়ি তৈরি করা শুরু করে, তো সেই সময় কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে, কারণ ইট, বালি, পাথরের যোগান কমবে এবং তার চাহিদা তুঙ্গে উঠবে এবং দামও বেড়ে যাবে এবং মিস্ত্রি যারা আর কি বাড়ি তৈরি করবে তো তাদের চাহিদাও কিন্তু বেড়ে যাবে। তো সেই সব বিষয়ে কিন্তু নজরদারি রাখতে হবে এবং দ্বিতীয় কিস্তির বরাদ্দ পেতে প্রথম কিস্তির টাকায় বাড়ি টাকায় বাড়ি তৈরির কাজ চলছে সেই প্রমাণও রাখতে হবে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে টাকা পেয়ে গিয়েছি বলে যে টাকাটা রেখে দেবো পরবর্তী সময় আমরা বাড়ি তৈরি করা শুরু করব, তেমন কিন্তু করলে হবে না, কারণ দ্বিতীয় কিস্তির টাকাটাও কিন্তু আপনারা পাবেন। তো পাওয়ার জন্য কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকাতে যতটা আপনাদের বাড়ি হয় তো সেই বাড়ির প্রমাণ কিন্তু আপনাদের দিতে হবে এবং এই জায়গাতেই সুযোগ নিতে পারেন এলাকার প্রভাবশালীরা। তো বুঝতে পেরেছেন যে এটা তো করতেই হবে, কারণ এটা না করলে তার পরের কিস্তির টাকা পাওয়া যাবে না। এবং এই যে এত কিছু চাহিদা যদি থাকে তো সেই জন্য কিন্তু বালি সিমেন্টের দাম একদম ডবল হয়ে যেতে পারে। তো সেই বিষয়ে কিন্তু নজরদারি রাখতে বলছে নবান্ন। তারপরে বলছে মিস্ত্রি থেকে সরঞ্জাম সব যোগানের দায়িত্ব নিয়ে অর্থের বিনিময়ে বাড়ি তৈরি করিয়ে দেওয়ার প্রস্তাব তারা দিতে পারেন উপভোক্তাদের। তো বুঝতে পেরেছেন যে মিস্ত্রি এবং সরঞ্জাম সব কিছু কিনে দেবে এবং সেই টাকাটা তাদেরকে দিতে হবে। তো প্রভাবশালীরা এটাও বলতে পারে সেই প্রতারণা সফল হলে তা ঘিরেও নতুন বিতর্ক হতে পারে। তো স্বাভাবিক ব্যাপার, কেউ যদি ওই রকম প্রতারণার মধ্যে পড়ে যায় এবং সেইটা যদি জানাজানি হয়ে যায় তো সেটা নিয়েও কিন্তু একটা বড়সড় জলঘোলা কিন্তু হতে পারে। তাই শুরুতেই নিজের বাড়ি উপভোক্তা যাতে নিজেই তৈরি ব্যবস্থা করে সেই বার্তা দিতে চাইছে প্রশাসন। তারপরে বলছে যে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘোষণা মতো প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের দিচ্ছেন। সরকার চায় সুষ্ঠুভাবে কাজটা হোক, জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পুরো কাজটা হবে, সেই নির্দেশই জেলা প্রশাসনদের দেওয়া হয়েছে। তো ধরুন আপনি টাকা পেয়েছেন প্রথম কিস্তির ষাট হাজার টাকা এবং সেই ষাট হাজার টাকার আপনি কিভাবে বাড়ি করবেন বা আপনি কোথা থেকে সিমেন্ট, বালি, পাথর কিনবেন সেটা আপনাদের নিজস্বভাবে কিন্তু করতে হবে। কারণ জেলা প্রশাসনদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো প্রভাবশালী যেন এর মধ্যে না আসতে পারে, কারণ প্রভাবশালী আসলেই সেই বিষয়টা অন্যরকম হয়ে যাবে, আরও ঝামেলার মধ্যে কিন্তু রাজ্য সরকারকে পড়তে হবে। তো সেই জন্যই বলা হচ্ছে আপনি টাকা পেলে আপনি নিজে সরঞ্জাম কিনে আপনি নিজে দাঁড়িয়ে মিস্ত্রি ঠিক করুন, মিস্ত্রি ঠিক করার পরে আপনার বাড়িটা আপনি নিজে দাঁড়িয়ে করুন এবং ষাট হাজার টাকা যত দূর হবে তারপরে যে কিস্তির টাকা দেওয়া হবে সেই কিস্তির টাকা পেয়ে আপনি আবার পুনরায় পরবর্তী ধাপে আপনি কাজটা শুরু করতে পারবেন। তো এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে জেলা প্রশাসনদের নির্দেশ দেওয়া হয়েছে যেসব উপভোক্তা টাকা পাচ্ছে তো তারা নিজেরাই যেন ঘরটা তৈরি করে, কারোর দিয়ে যেন না করে, অর্থাৎ কারোর ভরসায় যেন ঘরটা তৈরি না করে। দেখা যাচ্ছে যে আপনি কারোর দায়িত্ব দিয়ে দিলেন এবং সে তার মতো করছে, হয়তো দেখা যাচ্ছে ষাট হাজার টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকার কাজ করে দশ হাজার টাকা সে নিয়ে নিল। সরকার কিন্তু সেইটা চাচ্ছে না। সরকার চাচ্ছে যে আপনি টাকা পেলে আপনি নিজে করুন, ষাট হাজার টাকায় যতটা পরিমাণ ঘর হবে ততটাই করুন। এবং প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে নজর রাখা হবে যে বালি, সিমেন্ট, পাথরের দাম কতটা কি আছে এবং আপনাদের এলাকায় দেখা যাচ্ছে অনেক উপভোক্তা আছে এবং তার আশপাশ বালি সিমেন্টের দাম আশপাশের তুলনায় ঠিকঠাক আছে না বাড়তি হয়েছে, সেই বিষয়ে কিন্তু নজর রাখা হবে। তো বুঝতে পেরেছেন যে সম্পূর্ণ বিষয় কিন্তু নজর রাখা হবে এবং আপনারা নিজেদের বাড়ি নিজেরাই তৈরি করুন, এটাই কিন্তু বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং ইতিমধ্যে যারা এখনও অবধি টাকা পাননি অপেক্ষা করুন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবাই টাকা পেয়ে যাবেন। কারণ যেসব এলাকায় সার্ভের কাজটা লেটে শুরু হয়েছিল তো সেখানে কিন্তু একটু দেরি হবেই। তো সবাই টাকা পেয়ে যাবেন এবং পিডব্লিউএল লিস্টে যাদের নাম আছে তারা কবে টাকা পাবে সে বিষয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করে রেখেছি। আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সতর্ক অবলম্বন করে আপনাদের বাড়িটা তৈরি করুন। এবং পরবর্তী কোনো ভিডিওতে আবার বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।